সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের বিজ্ঞান বইয়ের তৃতীয় অধ্যায়ের দুই নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। গত ভিডিওতে আমি তোমাদের এই অধ্যায়ের এক নং সৃজনশীল প্রশ্নের উত্তর ও এই অধ্যায়ের বহু নির্বাচনী প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিয়েছিলাম। এখন আমরা দুই নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখব। দুই নং সৃজনশীল প্রশ্নের উদ্দীপক এবং এই প্রশ্নের উত্তর সুন্দরভাবে দেওয়া আছে। তোমরা এই ভিডিওটি পোস্ট করে করে এই প্রশ্নের উত্তরগুলো সুন্দরভাবে দেখে নিবে, তারপর খাতায় লিখে নাও।